সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো হুজুরদের পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো আপনি যদি এই পায়জামা কাটিংটা শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো এ টু জেড আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন হুজুরদের পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো আমি এখানে হচ্ছে পায়জামাটি কাটিং করার জন্য দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি, আর এটা দেওয়া হচ্ছে আমি আপনাদের সামনে পায়জামাটি কাটিং করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, বলছিলাম হচ্ছে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি, আর কাপড়টাকে চার বাস করে নিয়েছি। কিভাবে চার বাস করছি হচ্ছে আড়াআড়ি ভাবে, ঠিক আছে। এই যে উপরের অংশ দেখেন আছে হচ্ছে বাইরের সাইড, নিচের সাইডটা হচ্ছে বাইরের সাইড, ঠিক আছে। এটা হচ্ছে আড়াআড়ি ভাবে বাস করছি, যেহেতু কাপড়ের পানা বেশি লম্বায় কিন্তু আসবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে একটা মার্জিন টেনে নিতে হবে, আর এখান থেকে হচ্ছে উপরে রাবার ভাঙার জন্য আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে। তার কারণ হচ্ছে মাঝখান দিয়ে একটা ফিতা ঢোকানো থাকবে এবং দুই সাইড দিয়ে হচ্ছে দুইটা রাবার ঢোকানো থাকবে, এই জন্য হচ্ছে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ কাপড় এখানে বাড়তি অবশ্যই নিতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখান থেকে আপনারা পায়জামার লম্বার মাপটা নিয়ে নেবেন। তো আমি এখানে পায়জামার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে। এখানে উনচল্লিশ ইঞ্চিতে একটা মার্জিন করে দিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা মার্জিনগুলো করে নেবেন, ঠিক আছে। অনেকে আছেন যে এরকম বড় হুজুরদের পায়জামা তৈরি করতে চান, বা ছেলেপেলে অনেক বড় হয়ে গেছে, হুজুর মানে লেখাপড়া করতেছে মাদ্রাসায়, এরকম বড় সাইজের পায়জামা হয়, তো এবার কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাচ্ছি। তো এখানে হায়ের মাপটা দিতে হবে, লম্বায় তিন ভাগের এক ভাগ নিবেন, ঠিক আছে। লম্বা হলো উনচল্লিশ ইঞ্চি, তিন ভাগের এক ভাগ হচ্ছে তেরো ইঞ্চি, আর এখানে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি দিতে হবে, তাহলে টোটাল হচ্ছে পনেরো ইঞ্চি। তো আমি এখানে পনেরো ইঞ্চিতে হায়ের মাপটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো হায়ের মাপটা দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে নিচের গ্যারের মাপটা দিব। নিচের মোহরির লোসটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, তাহলে এখানে সাত ইঞ্চি আর এক ইঞ্চি পরিমাণ টোটাল মানে পনেরো, এখানে আট ইঞ্চি পরিমাণ নিলাম, ঠিক আছে। সাত ইঞ্চি মেন থাকবে আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এখানে হচ্ছে রানের লুজ, যেহেতু ছেলেদের পায়জামা এটা রানের লুজটা একটু বেশি দেওয়া লাগে, তো আমি এটা হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি রানের লুজ দিলাম। তো মেয়েদের যে পায়জামা সেটা হচ্ছে মাত্র চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি থাকে, আর এটা হচ্ছে ছেলেদের, এটা এখানে পকেট হবে এই জন্য বেশি লুজ, ঠিক আছে। এরপরে হায়ের মাপটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিতে হবে, আর এই এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ উপরে এখানে হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ বা আট ইঞ্চি পরিমাণ হচ্ছে এখানে জিপার লাগানো থাকবে, সেজন্য জিপারের মার্জিনটা দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমাদেরকে সাইডে হচ্ছে পকেট থাকবে, এই পকেটের জন্য এখানে হচ্ছে এই আড়াই ইঞ্চি তো রাবারের জন্য রাখলাম, এরপর আরো আড়াই ইঞ্চি এখানে মার্জিন দিতে হবে। তো টোটাল এখানে হচ্ছে পকেটের মুখটা থাকবে হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ। তো এখানে হচ্ছে পকেটের সাত ইঞ্চি মুখটা মার্জিন করে নিলাম, দেখতে পাচ্ছেন। রাবার ভাঙ্গার জন্য উপরে আড়াই নিচেও আড়াই বাদ দিয়া তারপরে হচ্ছে এখানে পকেটের মুখের মাপটা দিতে হবে, ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা এখানে সাইডের যে মার্জিনটা দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে মেয়েদের পায়জামা কিন্তু দিতে অনেক রাউন্ড হয়, আর ছেলেদেরটা কিন্তু এরকম মোটামুটি রাউন্ড কম দিতে হবে, সোজা বরাবর দিতে হবে, কারণ একটা লুজ প্রয়োজন, ঠিক আছে।
এটা কোনো ফিটিং থাকবে না, এটা লুজ থাকবে ছেলেদের পায়জামা। তারপরে এই যে সাইডে পকেট হবে, এখানে সেলাইয়ের জন্য কাপড় চলে যাবে। তো সব মিলে হচ্ছে এই পায়জামাটা লুজ, ঠিক আছে। হুজুরদের পায়জামা অনেক লুজ থাকে, সেজন্য লুজ লুজ করে কাটিং করে আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে এটা কাটিং করতে হয়। আমি উপরের সাইডটা কাটিং করে নিলাম এবং হায়ার সাইডটা কাটিং করে নিলাম। এবার হচ্ছে নিচের সাইডটা কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে হালকা একটু রাউন্ড হবে এখানে, আর এই পাশ দিয়ে হচ্ছে সোজা বরাবর চলে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে রাউন্ডটা এরকম হবে, এরকম রাউন্ডটা হবে। তো এখানে এভাবে কাটিং করার পরে এই যে এখানে যেখানে হচ্ছে জিপারটা লাগানো হবে সেখানে দুইটা মার্জিন করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম যে হুজুরদের পায়জামা কিভাবে কাটিং করতে হয় আপনাদের সামনে কাটিং করে উপস্থাপন করার জন্য। তো যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখান থেকে হচ্ছে আমাদের পকেট কাটিং করতে হবে। পকেট কাটিং করার জন্য এখানে হচ্ছে দুইটা পার্ট আছে, হ্যাঁ। তো দুটো পার্ট হচ্ছে, একটা হচ্ছে মানে জয়েন করতে হবে একটা পকেটের সাইডটা, তাহলেই হবে। তো পকেটটা কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি। পকেটের চওড়াটা এখান থেকে দিতে হবে হচ্ছে আট ইঞ্চি পরিমাণ চওড়া দিতে হবে। এভাবে মার্জিনটা লম্বা করে নিতে হবে। তো এখান থেকে এক ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই যাবে, আর সাত ইঞ্চি পরিমাণ পকেটের মুখ, আর এক ইঞ্চি পরিমাণ বাড়তি থাকবে। আর পকেটের লম্বার মাপটা থাকবে হচ্ছে তেরো ইঞ্চি, ঠিক আছে। তো এইভাবে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে পকেটের মুখ অনুযায়ী এই পর্যন্ত এনে এখান থেকে এরপরে এক ইঞ্চি নিচে যে পকেটের মুখটা যেমন তৈরি থাকবে মার্জিন, এর থেকে এক ইঞ্চি নিচ থেকে এরকম রাউন্ড করে কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিলাম। এই যে এই পাশ দিয়ে হচ্ছে একটু জয়েন করতে হবে একটা মানে পকেট, আর নিচের পকেটটা হচ্ছে জয়েন লাগবে না। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে হুজুরদের পায়জামা কাটিং করে দেখানোর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।